আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে পকেট জয়েন। আমরা যে ব্যাক পকেট, আমরা যা প্যান্ট পরি সেটা যে ব্যাক পকেট থাকে সেটা ব্যাক পকেটটা এটা হচ্ছে আপনার এরকম একটা জিনিস যে এখানে একটা মার্ক করা থাকে জয়েন্টের আগে, দেখতে পাচ্ছেন একটা মার্ক আছে, এই মার্কে মার্কে জয়েন করা হয়। এই মার্কটা মিলাইতে হয়, তাহলে এই গ্যাপটা আছে, এই গ্যাপ আছে, এই গ্যাপটা সমান থাকে, ঠিক আছে। এই গ্যাপটা সমান রাখার জন্যই মূলত এই গ্যাপটা মার্ক করে দেওয়া হয়, ঠিক আছে। করো, তুমি মার্ক করো, জয়েন করো। তারপর এটা অপারেটরে জয়েন করে, দেখুন এবার সেই মার্কে মার্কে জয়েন করা হয়। মার্কটা যদি ফলো না করে তাহলে আপনার গ্যাপটা ছোটো বড় হয়, পকেটটা ছোটো বড় হবে, এটা দেখতে সুন্দর দেখা যাবে না, সেই জন্য ওরা সেই মার্কটা ফলো করে। এই এক সাইড জয়েন করা হয়েছে। পকেটটা কিন্তু 100% নাম্বার মেলানো হয়, 100% নাম্বার মেলানো হয়, নাহলে দুইটা পকেটে দুইটা কালার হবে, কারণ একটা ফেব্রিকের বিভিন্ন কালার থাকে, কালারটা মিস্টেক হবে, সেই কারণে নাম্বার মিলাইতে হয়। একই ফেব্রিক দিয়ে কাটা হয় যেন শেডটা ঠিক থাকে। এটাকে বলা হয় ব্যাক পকেট জয়েন। আমরা গার্মেন্টসে যারা নলেজ, সাধারণ নলেজ আছে তারা বোঝে এটা ব্যাক পকেট জয়েন। ওকে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং একটা লাইক দিবেন।